চলে এলাম বন্ধুরা, আজকে শিং মাছ আলু দিয়ে রেসিপিটা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, শিং মাছটি ভালো করে ধুয়ে হলুদ, নুন, শুকনা লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রেখেছি। একটা আলু সিদ্ধ করে পিস পিস করে কেটে হলুদ আর নুন মেখে রেখেছি। এখন পরপর আমি ভাজা করে নেব। এটার সঙ্গে মশলা লাগবে জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি আর রঙের জন্য কাশ্মীরের লঙ্কা। এই এখন আমি মূল রান্নাতে চলে যাই বন্ধুরা, দেখতে থাকো। কড়াইটা গরম হয়ে গেছে, লাল সরষা তেল দিয়ে করব। এই যে দেখো বন্ধুরা, এটা একটু নুন নুন দিয়েছি, নাহলে মাছটি কড়াইতে লেগে যাবে। এখন মাছগুলা আর আলু পরপর ভাজা করে নেব। দেখো আমার মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। বেশি কড়া করে ভাজা করব না, হালকাভাবে একটু ভাজা করে নিয়েছি। দেখো আমার শিং মাছ আর আলুটি ভাজা করে নিয়েছি। এখন ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব। বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওটাও দিয়ে দেব, রসুন চার কোয়া গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। এখন মশলাটা আমি একটু ডু করে নেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন মশলাটা আমি দিয়ে দেব। মশলা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পরিমাণ মতন হলুদ দেব, পরিমাণ মতন নুন দেব। আমি ভালো করে কষে নিই। আমি এই প্লেটে ডু করেছি, ওটা ধুয়ে জলটা দিয়ে দেব। গ্যাসটা একদম লো করে আমি মশলাটা পুরনটা কষে নেব। দেখো আমার পুরনটা কি সুন্দর কষে গেছে। রেসিপি পুরনটা যত কষাবে এত স্বাদ হবে। এখন ভাজা করা আলু আর শিং মাছটা দিয়ে দেব।
ফোড়নের সঙ্গে মাছটা ভালো করে মিশিয়ে নেই। দেখো আমার মাছটা ফোড়নের সঙ্গে ভালো করে মিশে গেছে। এখন আমি এই হাঁড়িতে গরম জল করে রেখেছি, ওটা ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নিই। এখন ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, মাছ আর আলুটা সিদ্ধ হয়ে যাক। বন্ধুরা, তোমরা কিভাবে রান্না করো আমাকে কমেন্ট করে বলবে। আমার শিং মাছ আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে বন্ধুরা, দেখো তো কীরকম হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ইউটিউবে থেকে দেখে সাবস্ক্রাইব করে দেবে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ। আর কয়েকটা উপকরণ মিশাবো, চিনি একটু দিয়ে দেবো, এটা অপশনাল, দিতে পারো নাও দিতে পারো। আমি টেস্টের জন্য একটু চিনি ব্যবহার করি। একটু কেশুরি মেথি দিয়ে দেব। গ্রাইন্ডারে আমি গরম মশলা গুঁড়ো করে রেখেছি, ওটা দিয়ে দেব। আমার আলু আর শিং মাছ দিয়ে রেসিপিটা হয়ে গেছে। আমি সব উপকরণগুলি তোমাদেরকে দেখে দিয়েছি। দেখো আমার শিং মাছ খাওয়া যাবে তো বন্ধুরা, দেখো তো কীরকম হয়েছে। এখন আমি বাটিতে সার্ভ করে নেব। আমার শিং মাছ আলু দিয়ে রেসিপিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। কীরকম হয়েছে আমাকে কমেন্ট করে বলবে। আমার রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, ইউটিউবে থেকে দেখে আমাকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।